নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে নিয়ে আসছি আন্দামানের কদমতলা গ্রামের হরিনামের সংকীর্তনে। আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিটের রাস্তা যদি অটো বা গাড়িতে আসি। আর এই মন্দির একটু পাহাড়ের উপরে, আর এই যে একটা কাঁচা মাটির রাস্তা, এই মন্দিরের রাস্তা আছে ওই পাশ থেকে অন্য পাশ থেকে একটু সিঁড়ি সিঁড়ি বানানো আছে। আর এই যে হরিনামের মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা প্রায় পঁয়ত্রিশ দিয়ে চল্লিশ বছর পুরনো মন্দির, কিন্তু দশ বারো বছর হয়েছে যে মন্দিরটা পাকা করা হয়েছে। প্রত্যেক বছর ফাল্গুন মাসে এখানে এই সংকীর্তন হয়ে থাকে, আর সাথে প্রায় এক সপ্তাহের জন্য মেলা বসে। সবার প্রথমে আমরা মন্দিরে যাইনি, সবার প্রথমে আসছি আমরা প্রসাদ নিতে। এই যে দোকান বসেছে, ছোট ছোট দোকান বসেছে, এই যে এখানে প্রসাদ বানানো আছে, এখান থেকে শুধু কিনে নিতে হবে। এই যে আমরা কিনে নিচ্ছি, জিলাপি আছে, যেমন বুন্দি আছে, খুরমা আছে, আর অন্য অন্য জিনিসও আছে। আর আমার মেয়েটা এসেই অমনি আইসক্রিমের দোকান দেখেছে, আইসক্রিম খাবে, তো খাবে বলেছে, খেতেই হবে, তো ওকে নিয়ে চলে আসছি আইসক্রিম খেতে। আর এই যে পাশে পাশে দোকান দেখতে পাচ্ছ, অনেক দোকান আছে। হ্যাঁ, দোকানে পুতুল দেখেছে, আরো কত জিনিস দোকান থেকে কিনেছি, সেটা পরে তোমাদের দেখাচ্ছি।
একজন এই জায়গায় বসুন, সারাদিন লাগবে।
জল এই সাইডে ভাত।
বলো দাদা, আজকে কি কি রান্না হবে?
আজকে কচু, আলু, কুমড়ো দিয়ে একটা ঘ্যাট মিষ্টান্ন হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত আর টক হবে আম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে মানে কতদিন পরে পরে আর কি মাসে এই পুজোটা হয় সে একটু বলে দাও।
এটা বছরে একবার হয়।
বছরে একবার হয়।
হ্যাঁ, এই ফাল্গুন মাসে লাস্ট।
আর কদিন হয়?
আর আজকে আজকে শেষ হয়ে যাবে, তারপরে মেলা থাকবে।
আঠারো তারিখ পর্যন্ত মেলা, আঠারো তারিখ পর্যন্ত
মেলা থাকবে।
হ্যাঁ, আঠারো তারিখ অবধি মেলা থাকবে।
মেলা।
আচ্ছা, আর এই এই গানের দল কোথা কোথা দিয়ে আসে? যে গান?
এটা টোকাপুর দিয়ে আসছে, বগুড়ার থেকে আসছে, অনেক জায়গা দিয়ে আসছে।
বগুড়ার থেকে আসছে, রঙ্গত থেকে আসছে, কদমতলার কয়েক দল আসছে, তারপরে আরো উত্তরায় আসে, প্লাট ব্যাগের থেকে আসে।
আচ্ছা, গানগুলো কি দিন ভাব মানে রাত দিন একভাবেই হয় গান?
না না, রাত্রে পুরো গান হয়েছে। এখন সকালে ভোর আরতি করে বন্ধ করে দিয়েছে, তারপরে আবার এখন
আর খাওয়া দাওয়া কটা থেকে কটা?
খাওয়া দাওয়ার বারোটার পর থেকে, বারোটা না রাত অবধি না, একটা তিনটে অবধি।
বারোটার পর থেকে রাত অবধি। রাত বিকাল
সকালে আটটা থেকে এখনো চলছে, এখনো যদি কেউ আসে খাবার।
পান্তা ভাত চলছে, পান্তা ভাত মুড়ি।
পান্তা ভাত মুড়ি, খুব ভালো খাবার। ঠিক আছে দাদা, অনেক অনেক ভালো লেগেছে কথা বলে, ধন্যবাদ। চলো, এই যে চলো উপরে চলো, চলো। বাবা এখানে দাঁড়াও, মিমি দাঁড়াও, নমো দাও দিদিকে, নমো দাও। হুম,
আর এইখানে মতুয়া সম্প্রদায়ের ও সাথে অন্য সম্প্রদায়ের লোকেরাও এই হরিনামের সংকীর্তনে আনন্দ সহকারে ভাগ নিয়ে থাকে। আসলে গ্রামটার চতুর্দিক থেকে গভীর জঙ্গল দিয়ে ঘেরা, তাই যখনই এখানে কোনো অনুষ্ঠান হয় তখন সমস্ত লোকেরা একসঙ্গে আনন্দ উল্লাসের সাথে পালন করে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক ডাঙ্খা আছে। আর এই যে হচ্ছে মন্দিরের পিছনটা, এই যে পাশে একটু জায়গা আছে, এখানে সবাই ফল কাটাকাটি করছে। একটু মন্দিরে বসেছিলাম, আমার মেয়েটা অন্য কাউকে দেখেছে হাওয়াই মিঠাই খেতে, এখন ওরও খেতে ইচ্ছে করছে, আমাকে নিয়ে চলে আসলো এখানে। ও একটুক্ষণের মধ্যে ও দেখে ফেলেছে কোথায় কিসের দোকান আছে, তো আমাকে নিয়ে আমার হাত টেনে নিয়ে চলে আসছে এখানে হাওয়াই মিঠাই খেতে। তারপরে ওকে কিনে দিলাম, খুব খুশি হলো। তারপরে ওখান থেকে আমরা আবার মন্দিরে গিয়ে বসেছিলাম।
কত একটা? কত?
কীর্তনে এক সপ্তাহের জন্য মেলা বসেছে। দিনের বেলা সেরকম ভিড়ভাট্টার হয়নি, কিন্তু এক দাদাভাই বলছিল রাতে ভীষণ ভিড় হয়। তো আমরা রাতে আসিনি। আর আমি আর মেয়েটা সারা দোকান ঘুরে ঘুরে দেখছি কি কিনা যায়। আর আমার মেয়েটা শুধু খেলনা আর খেলনা, ওর খেলনা পছন্দ, পুতুল পছন্দ। একটা পুতুলও কিনেছে, তারপরে এবিসিডিও কিনেছে। আর আমি এখানে ঘুরে ঘুরে দেখছি কি কেনা যায়।
দাদা, আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, বকুলতলা থেকে আসছেন। আচ্ছা, রাতে ভিড় হয় এখানে?
হ্যাঁ, ভালো।
ভালো ভিড় হয় রাতে। আচ্ছা,
কালকে তো প্রচুর লোক।
প্রচুর লোক হয়েছিল। আচ্ছা, এইসব যে সামান নিয়ে আসছেন, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
কলকাতা।
কলকাতা। আচ্ছা,
এই মন্দিরে এই যে এক দাদাভাইকে দেখতে পাচ্ছ, ইনি ডাঙ্কা বানায়। জানে এখানে বিক্রি হয়, ভালোই বিক্রি হয়। আর আমি একটা ডাঙ্কার কথা জিজ্ঞাসা করেছিলাম, বলেছে পনেরোশো টাকা ছোটোটা, আর বড়টার কথা তো জিজ্ঞাসাই করিনি। আর এদিক দেখো, এই যে আমার মেয়েটা এই যে একটা পুতুল কিনেছে, আর নিজে আইসক্রিম খাচ্ছে করে পুতুলটাকেও খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা, মিম্মি পুতুল কিনেছে, হাওয়া পাখা কিনেছে, তার সঙ্গে সঙ্গে এবিসিডি কিনেছে, আরও অনেক জিনিস কিনেছে, সে আর দেখাতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আমাদের কীর্তন, মেলা এবং কেনাকাটি সবই হয়ে গেছে। আর রাতের বেলা আমরা একদিনও আসিনি, হয়তো রাতের বেলা এসে দেখা লাগতো কেমন হয়, সময় হয়েই পারিনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি।